রাজারহাট চলে এসেছি। শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলেই খুব ভালো আছো, আমরাও আছি ভালোই কাটছে আর কি। তো আজকে দেখো একদম আবার নতুন জায়গা থেকে ভিডিওটা শুরু করছি। আর সকাল সকাল একদম স্নান ধান করে রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি একটা কাজে। তো সবার কাছে এটাই আমার কি বলবো আবদার, যে সবাই একটু প্রে করো আমার জন্য, কারণ আমি যে কাজটায় যাচ্ছি সেই কাজটা যেন সফল হতে পারি। তো অবশ্যই তোমাদেরকে জানাবো, কারণ একটা বিশেষ কাজ, মানে সফল হলেও জানাবো না হলেও জানাবো, কিন্তু সেই জায়গায় পৌঁছাই তারপরেই জানাবো, তার আগে জানাতে পারছি না। তো কলকাতায় আছি, কলকাতার ঘর থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আর এই যে ঠাকুরকে ধূপ টুপ স্নান করে দেখিয়ে নিয়েছিলাম। তো এখানে যেহেতু থাকে না আমার বেশি ঠাকুর তো এখানে নেই, তো যাই হোক কালকে রাত্রিতে এসেছি, তখন আমরা মনে হয় নটা সাড়ে নটা, আর আজকে সকাল সকাল উঠে এখন বাজে আটটা। তো ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে একদম মানে একটা স্পেশাল বলতে পারো, বললাম না জীবনে মানে সেটা পূরণ হোক না হোক তা সবটাই শেয়ার করব, আর সবটাই তোমাদের কাছে একটা সারপ্রাইজ, তোমরাও আশা করি খুশি হবে জানতে পেরে। তো চলো, আর এই যে কুর্তিটা পরেছি কেমন লাগছে জানি না, তবে এটা নতুন, এর আগের বছর পুজোয় নিয়েছিলাম, পরা হয়নি। চলো, আমি তত সাজতে সাজতে পারি না, আর আমার সাজের জিনিসও সেরকম নেই, যা আছে কালকে আসার সময় এই কানেটা মাত্র তিরিশ টাকা দিয়ে কিনে নিয়েছিলাম। কানে টানের অত পরি না, তবু এটা কিনেছিলাম একটু, যেহেতু একটা কাজে যাচ্ছি। তো চলো, ভগবানের কাছেও আমার শতকোটি প্রণাম, যেন আমি যে কাজটা যাচ্ছি যেন একটু হলেও মানে আশার আলো দেখতে পাই। তো চলো টাটা, এখন আর টাইম নেই, ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব স্পেশাল একটা ভিডিও। অনেক দিনের ইচ্ছা আর অনেক দিনের স্বপ্ন আমার বলতে পারো। কেন বলো তো, অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল আর যে আমিও এইখানে পার্টিসিপেট করতে চাই। তো তোমাদের দাদাভাইকে বারবার আমি বলতাম যে সবাই কীভাবে যায় ওখানে আর কী করতে হয় তুমি একটু দেখো না, তুমি একটু করে দাও না। না, ও কোনো কথা আমার কানেই তোলে না। কিন্তু কী হয়েছে, অনেক ইচ্ছা অনেক চেষ্টা আমার, কিন্তু বরাবরের খুব ইচ্ছা যে না ওইখানে আমি যাব, নিজেকে প্রেজেন্ট করব, ওখানে সবার সামনে তুলে ধরবো। তো সেই চেষ্টাকে কাজে লাগিয়েই আমি একটা মেল করি। তো সেই মেলের বেশ কিছুদিন মানে অপেক্ষা আমি ছেড়েই দিয়েছিলাম, তবে বেশি দিন নয়, মানে জাস্ট আমি মেলটা করেছিলাম। ভেবেছিলাম যে হবে কি হবে না, হবে কি হবে না, সেটা জানি না। কিন্তু খুব বেশি দিন সময়ও আমার কিন্তু লাগেনি, দিন পনেরোর মধ্যেই কিন্তু আমি রিপ্লাই পেয়ে গেছি। আর রিপ্লাই পাওয়ার পরে ভীষণ খুশি, যাক এত সহজ এখানে আসা, এত সহজ যে হতে পারে সেটা তো আমার জানা ছিল না।
তো এতক্ষণ ধরে যা কথা বলছি সেটা তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, আর না বুঝতে পারলে চলো আমি এই যে চলে এসেছি। এটা হচ্ছে রাজারহাট ডিআরআর স্টুডিও। ডিআরআর স্টুডিওতে এসেছে কি বলো তো, দিদি নাম্বার ওয়ানের অডিশান দিতে। তো দিদি নাম্বার ওয়ানের অডিশান কিন্তু অনেকের কাছেই এটা স্বপ্ন থাকে যে না আমিও দিদি নাম্বার ওয়ানে যাব, কারণ আমিও দিদি নাম্বার ওয়ান হতে চাই। তো সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে চলে এসেছে। আর এখানে কিন্তু প্রচুর লোক। আমি ভেবেছিলাম হয়তো স্টুডিওতে ডেকেছে তো এটা ডাইরেক্ট, এটা কোনো মানে আমাদের জেলা বা গ্রামে যেগুলো যায় আর কি অডিশান নিতে সেরকম তো নয়, নিশ্চয়ই স্টুডিওতে ডেকেছে, এত লোক হবে না। কিন্তু না, এখানে প্রচুর লোক, আর কত দূর দূরান্ত থেকে এসেছে। আমরা তো মানে তবু মনে হচ্ছে যেন অনেক কাছে এসেছি তাদের কাছ থেকে যখন শুনছি। তো এখানে আমি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা হয়তো আমি এই একটা ভিডিওতে আমি শেয়ার করতে পারবো না, কিন্তু পুরো ডিটেলসটা আমি তোমাদেরকে আরও একটি ভিডিওতে সুন্দরভাবে বলবো। তো এইখানে দেখো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে ভদ্রলোকগুলো বসে আছেন না, এগুলো হচ্ছে সারেগামা পায়ের যে মিউজিশিয়ান দাদারা, সারেগামা পা যে রিয়াল রিয়ালিটি শোটা হয়, ওই যে দেখো ওই যে তো ওই দাদারা ওখানে বসে আছেন। তো একটুখানি আমি এখানে ভিডিও করলাম। তো এই যে দেখো চলে এসেছি। আর এইখান থেকে কিন্তু এরকম একটা ফর্ম দেবে, তো সেই ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে। ফর্মটা অবশ্য কোনো এখানে মানে যে ইংরেজিতে করতে হবে কি বাংলায় করতে হবে এরকম কোনো নিয়ম নেই। তোমার যেটাতে সুবিধা মনে হবে তুমি সেটাতেই করবে। তো আমি বাংলাতেও না বাংলাতে করেছি, যেরকম পারবে সেরকম করবে আর কি। তো ফর্মটাই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে নাম, ঠিকানা, তোমার বাড়িতে কে কে আছে, তুমি কি করো, হ্যাঁ এই সমস্ত কিছু আছে। আর মেন ইম্পর্টেন্ট একটাই হচ্ছে প্রশ্ন যেটা থাকে সেটা হচ্ছে তুমি নিজেকে কেন দিদি নাম্বার ওয়ান মনে করো। এবার সেটা তুমি কেন দিদি নাম্বার ওয়ান মনে করো সেটা তোমার কাছে তুমি নিশ্চয়ই জানো যে আমি এই রকম মানে আমার সেই জন্য আমি নিজেকে দিদি নাম্বার ওয়ান মনে করি। সেটা অবশ্যই তুমি তোমার মতো করে মানে প্রেজেন্ট করবে। এটা হচ্ছে মেন প্রশ্ন থাকে। তো যাই হোক, আমি কিন্তু একটা মেল করেছিলাম এখানে। তো সেই মেল আমি দিন পনেরো পর আমি রিপ্লাই পাই, ঠিক আছে। রিপ্লাই পাই যে আমাকে একদিন আগে জানিয়ে দেওয়া হয় যে আপনাকে অডিশানে ডাকা হচ্ছে, আপনি এগারোটার সময় এইটা এখানে চলে আসুন। তো আমরা আসতে গিয়ে একটু ভুল করেছিলাম। আমরা যারা চেনো না তাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যখন বাসে উঠবে বাস কন্ডাক্টরটাকে বলে দিলে কিন্তু ওরা নামিয়ে দেয়। এবার আমরা বলিনি, আমরা ভাবছি হয়তো বুঝতে পারবো, কিন্তু চলে গেছি অনেকটা, মানে স্টুডিও ফেলে রেখে অনেকটা চলে গেছি। তো তারপরে আবার সেখান থেকে অটো করে ঘুরে এসেছি। এবার ওই যে চা কাকুর সঙ্গে চা খাচ্ছে আর গল্প করছে, উনি তো হাসছেন শুনে। তো এখানে দেখো আমার ফর্মটা ফিল আপ করা হয়ে গেছে। আর ফর্মটা কিন্তু ফিল আপ করে নিজের কাছেই রাখতে হবে। আর কি কি নিয়ে যেতে হয় ওখানে কিন্তু মানে এমন অডিশনে এমন কিছু লাগে না, একমাত্র তুমি একটা ফটো নিয়ে যাবে আর একটা পেন, সঙ্গে তোমার এই দুটোই ক্যারি করতে হবে, আর সেইভাবে কিচ্ছু লাগবে না। আর ওখানে কিন্তু ভিডিও করা সম্পূর্ণই নিষেধ। তবুও আমি যতটা পেরেছি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, তোমাদের একটা টিপস দেওয়ার জন্য আমি করেছি। তো যাই হোক, ফর্ম ফিল আপ করে ওখানে অনেকক্ষণ বসেছিলাম। আর বললাম না প্রচুর লোক, তো ওখানে বসে থাকার পরে যাই হোক আমাকে ডাকলো। এবার একসঙ্গে পাঁচজন সাতজন করে ডেকে নিচ্ছে ঘরে, পরপর এক একজনকে প্রশ্ন করছে। তো প্রশ্ন খুব ক্যাজুয়ালি প্রশ্ন যেরকম হয় আর কি, যে কোথা থেকে এসছো, কী নাম, কী করো, ব্যাস ওই যে যেরকম ফর্মে আছে সেই প্রশ্নই আর কি। তো সেই প্রশ্নের আমি উত্তর দিয়েছি। আর উত্তর দিয়েছি এখন যে না আমি আসলাম বলেই যে আমি হয়ে যাব সেটা নয়, এর পরবর্তীতে কিন্তু ওরা আবার ডাকবে। শুধু ফার্স্ট অডিশন নয়, first audition, second audition, third audition, fourth audition পর্যন্ত কিন্তু এখানে হয়। ফার্স্ট মানে ফার্স্ট অডিশনেই কিন্তু নির্বাচিত হয় না, সাধারণত হয়ই না। তো যাই হোক, ওনারা সবাইকে এক কথাই বললেন যে ঠিক আছে, সব দেখলাম, শুনলাম, আমরা আপনাদের ফোন করে জানিয়ে দেবো, মানে আপনাদেরকে আপনাকে ফোন করে জানিয়ে দেওয়া হবে। তো আমাকেও তাই, কারণ বললাম না যে একসঙ্গে আটজন দশজন করে ঘরে ঢুকাচ্ছে, কারণ পরপর তো সবারগুলো আমি শুনছি, আমার আগে যারা ছিল তাদেরগুলোও শুনলাম, সবাইকে একই কথা যে ঠিক আছে দু মাসের মধ্যে ফোন করে জানিয়ে দেওয়া হবে। তো জানি না ভগবানের কি ইচ্ছা কি মর্জি আছে, ভগবান যদি চায় তাহলে সব কিছু হবে, কারণ ভগবানের ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না। তো যদি ডাক পাই তাহলে আবারও জানতে পারবে তোমরা, অবশ্যই জানাবো। আর এরপরে আমি একটা পুরো ডিটেলস ভিডিও, মানে কীভাবে এইখানে তোমার কোন নাম্বারে মেল করতে হবে, কীভাবে মেল করবে তুমি, আর সমস্ত কিছু নিয়ে আমি একটা ডিটেলস একটা ছোটো ভিডিও আমি কিন্তু পরবর্তীতে আপলোড করব, সেটাতে আমি ডিটেলস তোমাদেরকে বলবো, ঠিক আছে। তবে এটাতে আমি যতটুকু পারলাম সবটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর আমরা তো অডিশন দিয়ে চলে এসেছি, অনেকটাই দুপুর হয়ে গেছে, আর ঘরে গিয়ে খেতে গেলে কিন্তু অনেক বেলা, মানে সন্ধ্যা হয়ে যেত আর কি। এখন বাজে সাড়ে তিনটে। তো এখন একটা হোটেলে এসে দেখো যে খাওয়া দাওয়া করে ঘরে যাব। তো বন্ধুরা ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, আর তোমরাও কি যেতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আরও যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি পরবর্তী একটা ডিটেলস পুরো ডিটেলস ভিডিও করে আমি দেবো, যাতে করে তোমাদের খুব সুবিধা হয়, যাতে করে তোমরাও অ্যাপ্লাই করতে পারো আর এরকম অডিশনে আসতে পারো। তো চলো এখন খাওয়া দাওয়া করে ঘরে যাব। ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবে নেক্সট ভিডিওর সাথে।